নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে জিভে জল আনা একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। এই শরবত যেমন তেষ্টা মেটাবে, তেমনই অনেক পুষ্টিগুণে ভরপুর। আর এই কাঁচা আমের শরবত কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় মাত্র কয়েক মিনিটের মধ্যেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই কাঁচা আমের শরবত কিভাবে আমি তৈরি করি। আর আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি স্কিপ না করে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। কাঁচা আমের শরবত তৈরির জন্য যে জিনিস অবশ্যই দরকার সেটা হলো আম। আর এখানে আমি একেবারে সতেজ সবুজ আম নিয়ে নিয়েছি। যে কোনো সাইজের বা যে কোনো ধরনের আম আপনারা নিতে পারেন, সেটা মিষ্টি হোক বা টক। তবে টক আমের শরবতটাই বেশি টেস্টি হয়ে থাকে। আমি এখানে একটা মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। এবার আমটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। আমের পুরোপুরি খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমটাকে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমটা যেহেতু কচি, তাই আঠিটা খুবই নরম, আঠি শুদ্ধ আমটা একেবারে কেটে গেছে। এইবারে খুব ছোট ছোট টুকরো করে আমটাকে কেটে নেব। আমটাকে ছোট ছোট টুকরো করেই কেটে নিতে হবে, তাহলে ব্লেন্ড করা খুবই সুবিধা হবে আর একেবারে মিহি পেস্ট হয়ে যাবে। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমের মাঝে যে সাদা বীজটা সেটা আমি ফেলে দিচ্ছি। আমটা পুরোপুরি কাটা হয়ে গেছে, এক কাপ মতন আম হয়েছে। এখন আমি মিক্সচার জারের বাটির মধ্যে আম দিয়ে দিলাম। আমি এখানে দু গ্লাস মতন শরবত বানাবো, সেই আন্দাজ মতনই সব জিনিস দিয়ে দেব। আর তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। এরপর নিয়ে নিয়েছি পুদিনা পাতা। আর পুদিনা পাতা রিফ্রেশিং ফ্লেভার কিন্তু শরীরকে চাঙ্গা করে তোলে। আর কাঁচা আমের শরবতে পুদিনা পাতা দিলে শরবতের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে হাফ কাপ মতন পুদিনা পাতা ছিল, আপনারা এর থেকে বেশি কমও দিতে পারেন। এরপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দেব। আপনারা যেমন ঝাল খাবেন সেই আন্দাজ মতনই লঙ্কা দিয়ে দেবেন। লঙ্কাটা আমি ভেঙে দিচ্ছি যাতে ব্লেন্ড করা সহজ হয়। এরপরে দেব চিনি। এখানে আমি চার টেবিল স্পুন চিনি নিয়ে নিয়েছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই আন্দাজ মতনই চিনি দিয়ে দেবেন।
এরপরে দেব বিট নুন। বিট নুন দিলে শরবতের টেস্টটা আরও বেশি ভালো হয়। এখানে আমি ওয়ান টিস্পুন বিট নুন দিয়ে দিয়েছি। তারপরে দেব সাধারণ রান্নার নুন। রান্নার নুন দিলে শরবতের টেস্টটা ঠিকঠাক মতন হবে। এরপরে দিলাম লেবুর রস। লেবুর রসও শরীরকে রিফ্রেশ করে তোলে, আর এর গুণের কথা আমরা সবাই জানি, এতে ভিটামিন সি এ ভরপুর। এখানে আমি একটা গোটা লেবুর রস দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে ব্লেন্ড করার জন্য আমি জল দিলাম, হাফ কাপের মতন জল দিয়ে দিয়েছি। প্রথমে ব্লেন্ড করার জন্য অল্পই জল দিতে হবে, এতে পেস্ট করা খুব সহজ হবে আর ভালোভাবেও পেস্ট হয়ে যাবে। এখানে কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি, কারণ শরবতে ঠান্ডা জল দিলে টেস্টটা খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এখন এই পেস্ট করা উপকরণের মধ্যে আরও ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। শরবতের ঘনত্বটা কেমন থাকবে সেই আন্দাজ মতনই কিন্তু শরবতে জল দিয়ে শরবতটা বানিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন শরবত কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আমি গ্লাসের মধ্যে শরবত ঢেলে দিচ্ছি। অনেকে কি করেন, আম সিদ্ধ করে শরবত বানায়। এতে শরবত খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই কাঁচা আমের শরবতের রিয়েল টেস্ট পেতে হলে এভাবে কাঁচা আমের শরবত তৈরি করতে হবে, আর এভাবেই সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। শরবতের টেস্টটা ঠিকঠাক মতন থাকার জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম, ঠান্ডা জল। এরপরে কয়েক টুকরো আইস কিউব দিয়ে দিলাম, যাতে শরবতটা আরও বেশি পরিমাণে ঠান্ডা থাকে। আপনারা চেষ্টা করবেন শরবতটা বানিয়ে কিছুক্ষণের মধ্যে খাওয়ার। যদি ফ্রিজে রেখে খান তাহলে শরবতটা কিন্তু কালো হয়ে যেতে পারে। আর আপনারা বাড়িতে অবশ্যই এই গরমে কাঁচা আমের শরবত তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আজকের এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল অপশানে ক্লিকও করবেন, যাতে পরবর্তী কোনো নতুন ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।